নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 21শে আশ্বিন 8ই অক্টোবর মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ 21শে আশ্বিন 8ই অক্টোবর, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 21শে আশ্বিন 8ই অক্টোবর মঙ্গলবার, সূর্যোদয় 5টা 34, সূর্যাস্ত 5টা 16, মঙ্গলবার পঞ্চমী দিবা 7টা 9, জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রির 1টা 4, সৌভাগ্য যোগ শেষ রাত্রি 4টে 44, বালবকরণ দিবা 7টা 9 গতে কৈলবকরণ, রাত্রি 7টা 20 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। 21শে আশ্বিন 8ই অক্টোবর মঙ্গলবার। প্রথমে মেষ ফাঁকা, বৃষে বৃহস্পতি, মিথুনে মঙ্গল, কর্কট সিংহ ফাঁকা, কন্যায় রবি বুধ আর কেতু, তুলায় শুক্র চন্দ্র, বৃশ্চিকে চন্দ্র জ্যেষ্ঠা নক্ষত্রে শনি কুম্ভে রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 8ই অক্টোবর 21শে আশ্বিন মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট চাপের দিন যাবে। তাদের কর্মজীবনে আসবে সমৃদ্ধির নতুন দিক, নতুন দৃষ্টিকোণ। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আসবে, আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি জীবনে বিশেষ উন্নতি করতেই পারবেন সিংহ রাশি। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ সকলের নজরে আসবে। তবে সন্তানের ব্যবহার আপনার মনের মধ্যে দুঃখই দিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে যথেষ্ট খারাপ আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট চাপে থাকতেই পারেন সিংহ রাশি।
সিংহ রাশি আরও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি জীবনে বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, তবে পিতার শরীর ভালো যাবে না। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে, কর্মজীবনে সাফল্যের যোগ আছে। আপনার দৈনন্দিন নিয়মযাত্রায় আপনি বিশেষ সমৃদ্ধির চোখে পড়বেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই কোনো না কোনো বন্ধু ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ আপনাকে যথেষ্ট সাহায্য করবে, আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করতে পারে, আপনাকে কর্মজীবনেও সাহায্য করতে পারে। তবে আজকের দিনে যে ব্যাপারে আপনি খুব সতর্ক থাকবেন তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে কোনো খারাপ ঘটনা ঘটতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, একে অপরের মধ্যে কথা কাটাকাটি হতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে খুব সচেতন করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সুবিধাজনক যোগাযোগ আছে তা হচ্ছে আপনার মানসিক ডিস্টার্ব অবশ্যই থাকবে। তবে আজকের দিনে আপনি লটারি জেতার সুযোগ নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 1717964, 17964, 17964, এই নাম্বার ধরে চলতে পারেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আপনার জীবনে আজকের দিনে কর্মজীবনে সাফল্য যোগ কেউ আটকাতে পারবে না। আর আরও একটা লটারি জেতার সুযোগ 11527, 11527, 11527, এই নাম্বার ধরেও দেখতে পারেন। এতেও আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনযাত্রাকে পরিবর্তনের দিকে নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে একটা সুবিধাজনক পরিস্থিতি পাবেন তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক দিক দিয়ে যে চাপ ছিল তা কিছুটা হলেও কমবে, তবে যেদিক দিয়ে অস্থিরতা তা বজায় থাকবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখকর আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়দের শারীরিক সুস্থতা বা মায়ের শারীরিক সুস্থতা। আজকের দিনে আপনি বিশেষ করে হনুমান চল্লিশা জপ করবেন, হনুমানজিকে ধূপবাতি দেবেন, আর হনুমান মন্দিরে গিয়ে মেটে সিঁদুর মাথায় তিলক কাটবেন। এতে জীবনে সর্ববাধা দূর হবে সিংহ রাশি। এছাড়া বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করবেন, এতেও আপনার জীবনে সমৃদ্ধি আসবে। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার আয়ের যোগ অবশ্যই আছে, তবে আজকের দিনে অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে আপনাকে আমি খুব সতর্ক করলাম সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 21শে আশ্বিন 8ই অক্টোবর আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকুই আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।